এ ঢুকে গেল।
1 2 3 4 5।
কমপ্লিট।
কারণ আমি অনেক কাঁচের প্লেট ভাঙ্গে লাইছি।
ওরে বাবা, এ আম্মুর চুলা ভিজে গেছে। ভালোই বৃষ্টি চলে আসছে। আম্মু লেপছে, কালকেই লেপলো চুলাটা। এই যে পালাইছে। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে আমাদের বাসায় মেহমান আসতেছে ঢাকা থেকে। রুপার বান্ধবী ঘুরতে এসেছিল বগুড়া, পর রংপুরে কোনোদিন আসা হয়নি। তো রূপা বলছে রংপুরে এসে ঘুরে যাও। তো যাই হোক, রংপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে বগুড়া থেকে। ওদের আসার কথা ছিল দুপুরের মধ্যে, হয়তো বা ওখানে একটু লেট করে মানে সন্ধ্যা হতে পারে। আমরা ভেবেছিলাম যে দুপুরে একসাথে খাবো, তো মনে হয় না সেটা আর পসিবল। তো টুকিটাকি রান্না বান্না হচ্ছে, তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক।
হলো গরুর গোশের টিকিয়া হবে, মরিচ গুঁড়া, কাঁচা মরিচ আমি বাইটে দিচ্ছি, গরম মশলা বাইটে দিচ্ছি, আদা রসুন এগুলো সব বাটা দেওয়া হয়েছে। ঠিক আছে, জিরা গুঁড়া, সর্ষের গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা, পুদিনা পাতা নিতে আসছি, টিকিয়ার মধ্যে দিব।
মাশাআল্লাহ, খুব সুন্দর ওয়েদার। আতা ধরে না এবার?
কম কম,
কম
দুই একটা দেখা যায় ও উপর দিয়ে।
কেন এত কম হলো কেন? গতবার না মেলা ধরছিল। এই যে ছোট, না আম্মু আছে ছোট ছোট, তো এই জন্য বুঝতে পারছো না।
হ্যাঁ,
আছে ওই যে ছোট ছোট মেলা,
ওই যে একটা বড় হয়েছে, ওই দেখো কত বড় হয়েছে। এই যে একটা, হ্যাঁ ভিতরে ভিতরে পাতার নিচে নিচে তো।
ছোট ছোট আছে, ভিতরে ভিতরে আছে। এগুলো বড় হইলে বুঝতে পারবা।
হ্যাঁ,
ছোট ছোট আছে, ওই পাশে আছে।
ও ফুলও আছে তো এখনই।
আরে দেরি আছে, এই যে ফুল আছে এখন, এই যে ফুল কেবল ধরা শুরু করতেছে, তো ধরবে ধরবে।
হ্যাঁ হ্যাঁ, দুই একটা বড় বড় হয়েছে।
এটা কি লেবু?
হ্যাঁ,
এই গাছে লেবুটা অনেক স্বাদ।
এই জাম্বুরাটা পাও
আমাদের এই গাছের জাম্বুরা যে স্বাদ।
পড়ে যায় নাকি ওই পাশে?
কোনটা?
এই একটা, এই একটা
এটা টানতে হবে, গাছ ভাঙি যাবে, দাঁড়াও।
না, কুতকুতরা হয়েছে।
হ্যাঁ আস্তে, হ্যাঁ দাও, টান দাও।
এই পাশে।
সাইফানকে পাঠা দাও।
হুম,
আমরা সেদিন খাইছি, খুবই স্বাদ।
খুব মজা আমাদের গাছের জাম্বুরা।
অনেক স্বাদ। সাইজে ছোট হলেও হবে কি, ভিতরে মজা আছে।
আর ওই দুইটা পার।
এই ওইটা বড় হয়েছে, এই যে এই যেটা, এই যেটা।
হ্যাঁ,
এটা লক গালে তো টানে।
হ্যাঁ লগা দিয়ে গুদা দে, গুদা দিয়ে ওই পাশে যায় নিয়ে আয়।
আর একটা এই যে ওদের এই আমাদের পিছনে যাইতে হবে, পিছনে গেলে ওই যে ওখানে আছে ওই যে ওখানে আছে, ওই
কই?
এই যে এটা ছোট।
যে ওই যে ওই যে না সব পুরো পাকছে, জিনিসটা হলুদ হয়ে
কোনটা কোনটা?
এই যে এই যে এই ফাঁকে দেখো, এই যে।
ছোট নাই, ছোট নাই, এই যে দিক দিয়ে নিচু হওয়া দেখা যায়।
এইটা এইটা
সব হলুদ হয়ে।
ওটা একটু ছোট তো। সাতপতি
সাতপতি বেশি বড় হয় না, এই ছোট ছোটই হয়, একটু আরেকটু বড় হবে।
ভাজি করে না?
ভাজি খায়, তরকারিতে খায়, মাছ দিয়ে খায়।
এটা কি বীজ হবে? এই যে বীজ হবে এটাতে।
নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে।
সাতপতি ভালোই ফলন দেয়, দেখি নষ্ট হয়ে গেছে, শুকায় গেছে। কই ওটা দেখি,
এই যে ওইটা বড় হয়েছে।
আবার কম আসছে ফলন
হ্যাঁ, না তাও ছোট ছোট আছে অনেক।
আছে না?
এই যে এই যে এই যে ছোট।
ও উপরে আছে তো।
হ্যাঁ এই যে
ও এই যে হচ্ছে হচ্ছে আম্মু আছে, মেলায় ধরছে, এই যে হচ্ছে।
হচ্ছে তো আবার। এই যে।
যাক আলহামদুলিল্লাহ, এই যে আছে তো, হচ্ছে তো, এই যে নিচে হচ্ছে, ভালো ফলন আছে।
এই যে নিচে। এইগুলি কম কম ধরে, এই যে হলুদ হচ্ছে।
এটা হবে না, ওটা ওগুলো সার পায় না তো ঠিকভাবে।
হুম হুম।
টিকিয়া টেস্ট করা হচ্ছে, অনেক স্বাদ হয়েছে।
কেমন হয়েছে?
টিকিয়াটা কেমন হয়েছে?
ভালো? খুব ভালো? খুব ভালো না অল্প ভালো? খুব ভালো।
এটা হলো লইটা মাছ, আর এটা হলো চাপা শুটকি, ভর্তা করব।
লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে নিব। রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো,
ধনিয়ার গুঁড়া,
কাঁচামরিচ, কাজু বাদাম, পেস্তা বাদাম বাটা।
কাঁচামরিচ, কাজু পেস্তা।
কাঁচা মরিচ আর হলো পেঁয়াজ, এটা হলো কাজু আর বাদাম, চীনা বাদাম। এখন মশলা কষাইতে হবে ভালো করে।
তেল উপরে উঠছে তো, দিয়ে দাও।
দিয়ে দেবো। টক দই দিয়ে দেবো এখন।
তোমার বানানো এটা ভালো হয়েছে।
হ্যাঁ,
কি এটা?
শুটকির মানে বড়া।
শুটকির বড়া
শুটকি এমন লাগে?
আমি শুটকি
বিয়ে বাসায় দেয় না ঠিক?
ঠিক আছে, তাহলে মুরগি
মুরগি গরু খাইস নাই
গরুর, গরুর
খাইছি তো, এগুলো তো খাইনি।
তো শুটকির মতো শুটকির গন্ধ পাইলি এর মধ্যে।
না না গরুর, ওর টেস্ট বার নাই ওর।
ওরা হলো ইয়ে গরুর টিকিয়া। এবার দিব হলো কিশমিশ। নামানোর আগে বেরেস্তা দিব,
ওই যে বাড়ি খাইছিল তো, মানে উপর থেকে আমি ফেলতে যাই, কিচ্ছু হবে না, দিয়ে দে।
দিয়ে দেখাবেন।
মানে ওটা সাইফানকে পাঠাবো ঢাকায়, কাছের জিনিস তো, অল্প ধরছে, বেশি ধরে না, 4-5টা ধরছে এরকম। আমরা কয়দিন আগে খাইছি কয়েকটা, আর 3টা আছে, আর কাছে মনে হয় 2টা না একটা আছে এরকম।
রোস্টটা আমাদের হয়ে গেছে। এবার বেরেস্তা দিয়ে দিলাম। এটা হচ্ছে বুটের ডাল, সব মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা, তারপরে গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একবারে কষায় পানি দিয়ে দিব। এটা হলো দারচিনি, ছোট এলাচ। এটা হলো টক রান্না হচ্ছে। বেগুনটা ভেজে নিছি। এখন হলো এর মধ্যে হলো পাঁচফোড়ন আর একটা শুকনা মরিচ দিছি, তার মধ্যে তেঁতুলের কাঠ, তেঁতুল আর চিনি। এখন দিয়ে দিব বেগুন। হয়ে গেছে। এটা হলো লইটা মাছ আর চাপা শুটকি একসঙ্গে ভর্তা করতেছি। ভালোই লাগতেছে।
তরকারি নাও।
নিব, ডাল নিব। খাইলাম পটল ভাজা খাইলাম,
বেগুনের টক।
বেগুনের টক খাবো না, আচার খাবো।
হঠাৎ বৃষ্টি আসলো, সকাল থেকে রোদ ছিল কিন্তু এখন হঠাৎ বৃষ্টি। মানে আমাদের বৃষ্টির মধ্যে, রোদের মধ্যে বৃষ্টি হলে আমরা ছোটবেলায় বলতাম খেকশিয়ালের বিয়ে, মজা করতাম আর কি। এটা আসবে না, কেটে যাবে। গরম অনেক, গরম আছে, ভালো গরম। এই মামা কেমন আছো, কি খাচ্ছ? হ্যাঁ দামবুলা? বলি বাবা, থরো থরো, বৃষ্টি পড়ে, তুমি গোসল করবা আমার সাথে? কে ঠান্ডা লাগে? সি এদিকে আছে, এদিকে আছে, শোনো শোনো। এ আম্মুর চুলা ভিজে গেছে, ভালোই বৃষ্টি চলে আসছে। আম্মু লেপছে, কালকেই লেপলো চুলোটা। বাবা আমি ভিজে গেছি, আমি ভিজে গেছি মামা, মামা ভিজে গেছি, এই যে ভিজে গেছি আমি, বৃষ্টিতে ভিজে গেলাম। মামা বৃষ্টিতে ভিজবা, হাত দিচ্ছ? হ্যাঁ তুমি তো চালাক আছো, ও হাত দিয়ে বৃষ্টিতে ভিজে। আল্লাহ সেই বৃষ্টি, অল্প করতে করতে তুখার বৃষ্টি চলে আসছে। এরা দুইজন আবার গল্প করতেছে বৃষ্টির মাঝে, দেখেন এই যে এখানে। মামা দেখছো? আসো কোলে আসো, কোলে আসো, আমি দেখাই। এই যে দেখো, দেখছো বাইকটা আমার গোসল হচ্ছে। ও আমাকে বলে তুমি বাইক তুললা না? আমি বলছি হ্যাঁ বাইক তুলবো, বাইকটা একটু গোসল করুক না মামা, গোসল করুক বাইকটা। হ্যাঁ হোক। তুমি কি খাইছো লেগে আছে? এই দেখো, এই দেখো, এই যে মোবাইলে দেখো, ওই দুজন ভিজতেছে, দেখছো? এই যে মোবাইল দেখে ওরা সরে যাচ্ছে ওইদিকে। এই যে পালাইছে, নাচ দেখতেছে। আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। মেহমান আসতে লেট আছে, আমাদেরই অলরেডি লেট হয়ে গেছে, 4:30 বাজে। মেহমান আস্তে আস্তে 7টা বেজে যাবে। চাইছিলাম একসাথে খাবো, একসাথে আর হলো না, সম্ভব হলো না। আর তার মধ্যে হঠাৎ বৃষ্টি চলে আসলো, অবাক, কথা নাই বার্তা নাই বৃষ্টি। রোস্ট দিয়ে প্রথমে ট্রাই করি, বিসমিল্লাহ। রোস্ট মজা হয়েছে রে? হ্যাঁ ভালো। আরেকবার খান আমার সাথে, খাবা? না না না। এই টিকাটা টেস্ট করছিলাম, খুবই স্বাদ। এটা হচ্ছে স্পেশাল বেগুনের আচার, ডাল ভাজা। হ্যাঁ ডাল দাও, একটু দাও এখানে। বুঝেছিস? বিটটি আটটিতে
জোরে বৃষ্টি।
একটু খাও
জোরে বৃষ্টি।
জোরে বৃষ্টি আসতেছে,
জোরে, গোসল করবা?
হুম।
আরে মামা, মামা যে আজকে আমার সাথে ফ্রি ছিল, সেই কথাবার্তা
আজকে ভয় পায় নাই?
গাড়ি তুলতে পারে, বৃষ্টি আসছে।
না। মামা খালি আমাকে নোটিফিকেশন দিচ্ছে, মামা গাড়ি ভিজে, গাড়ি তোলো, গাড়ি তোলো।
হ্যাঁ, আমাকেও বলে যখন গাড়ি বৃষ্টি আসে না, বারবার গাড়ি না তোলা পর্যন্ত মনে করো
হ্যাঁ মামা যে আজকে প্রথম মামা এত ফ্রি এলো। এই যে দেখছো,
কৌশিক মামা তুলে।
মামা। হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ে তোমার।
টেস্ট করছো রান্না? কারেন্ট চলে গেছে, বৃষ্টি, হঠাৎ বৃষ্টি।
হ্যাঁ,
হ্যাঁ একদম হঠাৎ বৃষ্টি, বৃষ্টি কমেই না।
কি খাবা? কালো?
আজকে তুমি আমার বাসায় থাকবা, হ্যাঁ ছাতা নাই, তুমি যাইতে পারবা না।
এই কোনটা মজা, কালো না সাদা?
দুটাই মজা।
সাদা মজা। সাদা মজা।
রোস্ট কে করছে? আপনি?
দুইটাই খাও।
গেছিলাম হচ্ছে আমাদের মেহমানকে আনতে মডার্নে, রিসিভ করে অটোতে তুলে দিলাম। সিয়াম সাথে আছে, আমি চলে আসলাম আগে। এখন গেটের সামনে দাঁড়ায় আছি রিসিভ করার জন্য। আমার মেহমানদের নাস্তা টাস্তা খাওয়াই রেস্ট টেস্ট নিয়ে এখন রাতের খাবার দিচ্ছি আর কি। দুপুরে একসাথে খাওয়ার কথা ছিল কিন্তু লেট হয়ে গেছে, ওরা আজকে থাকবে। সীমা আপু হেল্প করতেছে। খাবার গরম গরম করবো এটা না গরম আছে?
না গরম আছে, খালি যে মাংস গরম।
কাচের প্লেটে কেন নিলে না?
কারণ আমি অনেক কাঁচের প্লেট ভাঙ্গে লাইছি।
ওরে বাবা, তাই?
হ্যাঁ
ও এই জন্য তুমি বলছো তোমাকে স্টিলে দিতে।
হ্যাঁ,
আল্লাহ, মেয়ে নিজে নিছে। মেহমান মানুষকে কেউ স্টিলে দেয়?
মানে ও হচ্ছে বাসায় যখন খায় তখন মনে হয় ও নিজে নিয়ে গেল,
নিজে নিয়ে গেল।
প্লেট
ও নিজেই নিচ্ছে, ও অনেক ফ্রেন্ডলি তো।
যাক,
একটা ইয়ে দিব, এই যে শোনো, এই বেগুন ইয়ে
ভালো।
মজার খাবার তোমার আম্মু খাবে, তুমি খাইতে পারবা না।
ওই তোমাকে খাওয়াই দিতে হবে। তুমি খেতে পারবা? খাওয়াই দিব তোমাকে।
আরে আমি খাইতে পারি,
এইটা দিয়ে তুমি মাখায় খাও, দেখবো অনেক মজা।
খাইতে পারো? ও খাইতে পারে।
এটা অনেক মজা, তুমি খালিও খাইতে পারবা। তোমার এখানে
একটুখানি খাইলে কি হয়?
ওই যে ফাটা আবার শুরু হয়ে গেছে।
বড় 7 বছর।
আচ্ছা, ভাতও আছে কিন্তু। ভাত দিব না পোলাও?
ও আচ্ছা আচ্ছা, ওই যে ওই মেয়েটা কি জানো?
মানুষ শেষ করে ভাত নিবে, ওই প্লেটেরটা শেষ করতে দাও।
ওই পাশের বাড়ি, পাশের বাড়ি।
ও পাশের বাসার ওই মেয়েটার কথা বলতেছে।
আচ্ছা, সমস্যা নেই, ওটা শেষ হয়েছে।
হুম হুম। আর একদিন সকালে দেখা হবে।
ও ভাই সাহেব, এত বড়।
এত কিছু কখন রান্না করছিস?
শুনলাম, সমস্যা নেই, সমস্যা
তোর না বলছিলাম যে এত কিছু রান্না করিস না।
সব আমার শাশুড়ি আম্মা করছে, ওই যে আমার
ওই এত
আমি তো আর আমার জামাই বলতেছে যে যেহেতু লেট হয়ে গেছে তাহলে বলো যে ওখানে
ননাস করছে। আস্তে আস্তে খান।
কোনো সমস্যা নেই।
না, আপনাদের তো দুপুরে খাওয়ার কথা ছিল না,
কোনো হোটেল টোটেল আছে নাকি।
না, আমরা না ওয়েট করছিলাম 4:30
মানে আসলে
আমরা দেখি পুরো একটা
পর্যন্ত।
4টা 4টা 4:30।
হোটেল পাই গেছি।
হ্যাঁ, হোটেল পাই নাকি, যেহেতু যাইতেছি তাহলে হচ্ছে
একটু বুটের ডাল দিব তাইলে?
হুম,
আমরা একদিন হচ্ছে থাকবো, থেকে দেখে আসবো, কারণ আমরা তো এই সাইডে আসি নাই।
খাও।
আপনাকে বুটের ডাল দিইনি, একটু
রংপুরটা অনেক সুন্দর জায়গা।
ভাইয়া আমার এই যে মাঝখানে দিয়ে দেন তাহলে একদম সব।
একটু শুকনা খাচ্ছেন তো?
কমপ্লিট।
আরে রে, কি সত্যি সত্যি দিতেছে, আমি তো বিশাল করছি।
ওই যে বলছে যে মাঝখানে দিয়ে দিলে কমপ্লিট। আস্তে আস্তে খা,
আচ্ছা খান,
বসেন।
খাইতে দাও, খাইতে
খানা দিতে দেওয়া হয়।
খাইতে দাও। আছে তুই ওরটা নিবে বলে মুরগি খাবে এখন।
বাবুর সাথে আম্মু লুডো খেলতেছে।
না, ওখানে না, এখানে খা।
তুমি খেলতে পারো লুডো?
6-5,
কে জিতবে? আমার আম্মুর সাথে পাবা?
এই যে 6-5।
তোমার কনফিডেন্স কি বলে, তুমি পাবা?
আরে খাইয়ে ফেলবে তো আমাকে।
ও আম্মু পাচ্ছে?
ও দুইটা গুটি তো দেখো না, এই 6, এই 5।
ও, ও খেলা বোঝে?
কত নাও, চলো।
আচ্ছা, হালকা
এই 1, বুঝলেই তো।
ওই তো বোঝে তো।
2,
2
নাও খাও, 5 তোলো, 4 তোলো, 4 4 এই 3 আর 1 রে, সাবাস, গুড প্লে।
4, 4 বানাও, তাই আমি শেষ। 3, 5,
পালাও পালাও, 6 তোলো, 6 তোলো, 6 6, এবার খাই ফেলবা।
6 বানাও, 6,
এ 2,
2,
2, দাঁড়া আমারটা দিয়ে
হ্যাঁ এখন হবে পুট পুট, এ ঢুকে গেল।
5, 1 2 3 4 5। নাও নাও।
2।
3, কোনটা দিবা?
3 3।
এদিক এদিক চলো।